সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ফেসবুক রেকর্ডিংয়ে। আপনারা জানেন গত সপ্তাহখানেক আগে আমি আমাদের চুনারুঘাটের শিরিখান্দি গ্রামের সেলিম মিয়ার স্ত্রী আবেদা খাতুনের ক্যান্সার আক্রান্ত ছিলেন একজন মহিলা, ব্রেস্ট ক্যান্সার যার। তো এই মহিলার জন্য আমি টাকা আহ্বান করে আমি একটা ভিডিও ছেড়েছিলাম। তারই প্রেক্ষিতে আমি ফেসবুকে লিখেছি যে আমাদের চুনারুঘাটের ময়নাবাদের মামুন চৌধুরী দশ হাজার টাকা দিয়েছিলেন। আজকে ওনাকে এই যে আবেদা খাতুনকে ওনার ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত এই রোগীকে আরো চল্লিশ হাজার টাকা দিয়েছেন আমাদের এই চুনারুঘাটেরই এই গ্রামেরই একজন কৃতি সন্তান, কিন্তু উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আমি আসলে আমার খুব ইচ্ছে ছিল যে ওনার নামটা বলি, এত বড় মনের একজন মানুষ, কিন্তু উনি বারবার আমাকে বলেছেন যে আমার নাম প্রকাশ করার দরকার নেই, আমি চাই না আমার নামটা প্রকাশ হোক। তিনি একজন আমেরিকান প্রবাসী, তিনি চল্লিশ হাজার টাকা দিয়েছেন আমাদের আজকের এই যে আবেদা খাতুনকে। তো আমি ধন্যবাদ জানাই জনাব, নামটা আবারও বলতে পারছি না, ভাইকে, যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক লাইভ, এবং আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমি এই সেলিম মিয়ার নাম্বারটাও দিয়ে দিব। আর এখানে টাকাটা চল্লিশ হাজার টাকা ইতিমধ্যে তিনি গণনা করেছেন, ওনার সামনেই আমি হস্তান্তর করছি, চল্লিশ হাজার টাকা উনি নিয়েছেন। তো সব মিলে আপনি কত টাকা পেলেন?
পঞ্চাশ হাজার।
একটু জোরে কোন।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা এর আগে, আর আজকে চল্লিশ হাজার টাকা।
এক দশ হাজার, আজকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো উনি মোট তাহলে পঞ্চাশ হাজার টাকা পেলেন। মামুন চৌধুরী দিয়েছেন দশ হাজার টাকা, আর ওই নাম প্রকাশে অনিচ্ছুক আমেরিকান প্রবাসী এই গ্রামেরই একজন কৃতি সন্তান, তিনি দিয়েছেন চল্লিশ হাজার টাকা। তো সবকিছু মিলে ওনার চিকিৎসার বর্তমান অবস্থার কি
অবস্থাটা মনে হলো কিছু ভালো না ভালো এই ধরনের যেমন আছে, পয়সা করি লাগে অভাবে জ্বালায় করতে পারতেছি না। এখন টাকাটা পাইছি মনে হয় শনিবারে লই যাম গেছিলে, আল্লাহ দিয়ে দিন আয়া দিয়ে দেয় বাস্তব যাই পারি আমি চিকিৎসা করছি বা করবো চেষ্টা করে দেখি।
চেষ্টা করতেছেন? তো আপনার কাছে আরো একটা অনুরোধ, যে যারা আসলে এই সহযোগিতাটা করছে আপনাদের এই কঠিন একটা বিপদের মুহূর্তে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই দোয়া নামাজ পড়ে।
আর আজকের যে ক্যান্সার আক্রান্ত রোগীকে আমি সামনে আনলাম না এই কারণে, তিনি বেশ অসুস্থ বিছানায় শুয়ে আছেন, একজন মহিলা মানুষ, হ্যাঁ, ওনাকে আসলে সামনে আমিও আনতে চাচ্ছিলাম না, ওনার স্বামীকে আজকে নিয়ে আসছি আমাদের চুনারুঘাটের শ্রীকান্দি গ্রামের এই সেলিম মিয়া আর স্ত্রী আবেদা খাতুনকে। আমরা আবেদা খাতুনের জন্য আরও যদি কেউ আহ কি দিতে চান, সহযোগিতা করতে চান, আমার এই রেকর্ডিং এর ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে যদি সেলিমিয়ার সাথেও যোগাযোগ করতে চান, আমি আপনাদেরকে সেলিমিয়ার নাম্বারও দিয়ে দিব। সেই সাথে আমরা আজকের এই রেকর্ডিং এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ করে ওই দুই ব্যক্তিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।